ধনতেরাসের দিনে কিছু উপায় করলে আপনারা অবশ্যই সুফল পেতে পারেন। এই টোটকাগুলোর প্রভাবে জীবন থেকে সমস্ত সমস্যা, অর্থাভাব দূর হবে, পাশাপাশি ধনলাভের পথও প্রশস্ত হয়। এই তিথিতে কি কি উপায় করলে আপনারা সুফল পেতে পারেন সেটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি আজকে জানাবো। শুভ ধনতেরাস বন্ধুরা, আমি আগাম শুভেচ্ছা জানাই। আঠেরো তারিখ ধনতেরাস। আপনারা ধনতেরাস এই ছোট ছোট টোটকাগুলো আপনারা করলে আপনাদের আর্থিক সমস্যা, দুঃখ, দুর্দশা সমস্ত দূর হবে। প্রথমে আপনাদেরকে কটা কড়ির উপায় দেব যেটা করলে আপনারা সুফল পেতে পারেন, আর তারপরে ছোট ছোট আরও কিছু টোটকা আমি দেব শেষে। তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকবেন, সকলের সাথে শেয়ার করবেন, লাইক ও কমেন্ট করতে একদমই ভুলবেন না, আর অল বাটনে প্রেস করে রাখবেন, তাহলে আমি এরকম ধরনের ইনফরমেশন মোটিভেশনের ভিডিও দিলেই আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। জয় মা ধন্বন্তরীর জয়। দীপাবলির সঙ্গে সঙ্গে পাঁচ দিন ব্যাপী দীপাবলির উৎসবের সূচনা হয়। কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে ধনতেরাস পালিত হয়। এই তিথিতে কেনাকাটা করার পাশাপাশি ধন্বন্তরী, কুবের এবং লক্ষ্মীর পুজো করারও বিধান আছে। এই তিথিতে অবশ্যই ধন্বন্তরীর পুজো করলে আরোগ্য লাভ করা যায়। আবার কুবের ও লক্ষ্মীর আরাধনার প্রভাবে ধন, সুখ ও সমৃদ্ধি লাভ করা যায়। শাস্ত্রমতে ধনতেরাসের দিনে বেশ কিছু উপায় করে যেগুলো সুখ ও সমৃদ্ধি অর্জন করা যায়। এই তিথিতে কড়ির কিছু উপায় যেটা লক্ষ্মী দেবীকে প্রসন্ন করতে পারে। চলুন জেনে নিই টোটকাগুলো কি কি। ধনতেরাসের দিন সন্ধেবেলা ধনবৃদ্ধির জন্য ছোট্ট একটি উপায় করতে পারেন। এই তিথিতে অবশ্যই তেরোটি প্রদীপ প্রজ্বলিত করে বাড়ির প্রতিটি কোণায় রেখে দিন। এরপর মাঝরাতে প্রতিটি কোণে একটি করে কড়ি রাখবেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই উপায় করলে অর্থাভাব থেকে মুক্ত হওয়া যায় এবং ধনবৃদ্ধি হয়, পাশাপাশি পরিবারের আর্থিক পরিস্থিতিও মজবুত হয়। দারিদ্র্য দূর করার জন্য ধনতেরাসের সন্ধেবেলা বট গাছে একটি জটায় গিঁট বেঁধে দিন। এরপর পাঁচটি কড়িতে হলুদের ফোঁটা দিয়ে নিজের ওপর থেকে আটবার ঘুরিয়ে নিন। এবার কিছু টাকার সঙ্গে ওই কড়িটা দরিদ্রদের দান করে দিন। এই উপায় করলে দারিদ্র্য দূর হবে এবং আকস্মিক ধন লাভের পথও প্রশস্ত হয়। ধনলাভের পর বটগাছের জটায় বাঁধা গিঁটটা অবশ্যই খুলতে ভুলবেন না। আর চাকরি এবং ব্যবসার সাফল্যের জন্য তেরোটি প্রদীপ প্রজ্বলিত করুন। এই প্রদীপের প্রত্যেকটিতে একটি করে কড়ি রাখতে ভুলবেন না। এবার এই প্রদীপগুলোকে আঙিনায় রেখে দিন। এরপর রাতের বেলা তেরোটি কড়ি বের করে সেগুলোকে বাড়ির কোণে কাউকে না জানিয়ে রেখে দিন। এই উপায় করলে চাকরি এবং ব্যবসার আগত সমস্ত বাধা কেটে যাবে, পাশাপাশি কেরিয়ারে সাফল্য লাভ করতে পারবেন এবং আর্থিক সমস্যাও আপনাদের দূর হয়ে যাবে।
লক্ষ্মী লাভের জন্য করি যে উপায় সেটা শুনুন। ধনতেরাসের সন্ধ্যায় লক্ষ্মী পুজোর সময় প্রদীপে একটি কড়ি রেখে দিন। এরপর নিয়ম মেনে পুজো করুন। পুজোর পর সেই কড়ি বের করে লকারে রেখে দিন। এই উপায় করলে ব্যক্তি লক্ষ্মীর আশীর্বাদ পাবেন এবং জীবনে সুখ ও সমৃদ্ধি পাবেন। তাছাড়াও ধনতেরাসের দিন লক্ষ্মীর মন্ত্র জপ করতে ভুলবেন না, এটা ভীষণই শুভ। তুলসীর মালা দিয়ে এই মন্ত্র জপ করুন, তাতে লক্ষ্মী দেবী ভীষণ সন্তুষ্ট হন। আর এটাও জানেন তো যে ধনতেরাসের দিন কুবের দেবেরও পুজো করা হয়। এই দিনে গরুর দুধ দিয়ে কুবের দেবকে স্নান করান এবং লাল ফুল লাল বস্ত্র দিয়ে তাকে পুজো করুন। এতে আপনার ব্যবসা বাণিজ্য সব কিছুতে উন্নতি হবে। এরপর ধনতেরাসের দিন মতি শঙ্খের পূজা করুন, তাতে জাফরান দিয়ে তিলক লাগান এবং লাল কাপড়ে বেঁধে সিন্ধুকে রাখুন। এতে আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি এবং শান্তি বজায় থাকবে। এই যে মতি শঙ্খের ছবি আমি দিয়েছি, দেখে নিন। যে কোনো পুজো পার্বণ উৎসব বলুন, আমাদের কিন্তু দান করাটা খুব জরুরি। তা দান করার জন্য ধনতেরাসও একটা শুভ সময়। এই দিনে দান করার ফল বহুগুণ ফিরে আসে। এতে সকল দেবদেবীর কৃপা আপনার উপর বর্ষাবে এবং আপনি ধন লাভ করতে পারবেন। এবারে আমি ধনতেরাসের সময়টা একটু বলে নিই, তারপরে আরও কিছু টোটকা আপনাদের সাথে শেয়ার করব। ধনতেরাসের প্রদোষকালে সন্ধ্যায় পাঁচটা আটচল্লিশ মিনিট থেকে আটটা কুড়ি মিনিটের মধ্যে। ত্রয়োদশী তিথি শুরু হচ্ছে আঠেরোই অক্টোবর শনিবার বেলা বারোটা আঠেরো মিনিট থেকে, আর ত্রয়োদশী তিথি শেষ হচ্ছে পরের দিন উনিশে অক্টোবর রাত একটা একান্ন মিনিটে। আপনারা তো জানেন ধনতেরাসে কি কি কিনতে হয়। সোনা, রূপো, পিতলের বাসন, হলুদ কড়ি, লক্ষ্মী এবং কুবেরের মূর্তি বাড়িতে আনা অত্যন্ত শুভ। এই জিনিসগুলো বাড়িতে শক্তি বৃদ্ধি করে এবং স্থায়ী সমৃদ্ধি নিয়ে আসে। এই দিনের শুভ সময় পুজো করা এবং কেনাকাটা করা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়ার সর্বোত্তম উপায়। ধনতেরাসের রাতে লক্ষ্মী এবং ধন্বন্তরীর সামনে একটা প্রদীপ সারা রাত জ্বালিয়ে রাখুন। হিন্দুরা এই দিনটিকে নতুন কেনাকাটার, বিশেষ করে সোনারূপা জিনিসপত্র এসব কেনার জন্য অত্যন্ত শুভ দিন বলে মনে মনে করা হয়। তাছাড়াও এই দিন আপনারা জানেন অনেকে ঝাড়ু কেনে, ধনে কেনে, নুন কেনে, সাদা জিনিস কেনা খুব ভালো এই দিনকে। যাই হোক, আমি আরও কিছু টোটকা আপনাদের সাথে শেয়ার করছি, সেগুলো আপনারা জেনে নিন। পারলে এই টোটকাগুলো অবশ্যই করবেন ওই দিনকে, তাহলে আপনাদের আর্থিক সমস্যা, দুঃখ দুর্দশা দূর হয়ে যাবে। ধনতেরাসের দিনটি কিন্তু খুবই শুভ। এই দিন আপনারা যে কোনো শুভ কাজ করতে পারেন। তবে সেই দিন কোন সময়টা শুভ কাজ করা যায় সেটা আপনারা জেনে নিন শ্রেষ্ঠ সময়টা। এই দিন সন্ধ্যা ছটা উনপঞ্চাশ মিনিট থেকে রাত আটটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত যে কোনো বিশেষ কাজ করা যেতে পারে।
ধনতেরাসের দিন রাতে লক্ষ্মী দেবীর পূজা করার সময় একটি রূপোর তৈরি চৌকো আকৃতির ছোট বাক্স নিন। সেটির মধ্যে কিছুটা কেশর, একটু মধু এবং কয়েকটা শিউলি ফুল দিয়ে বাক্সটা বন্ধ করে ঈশান কোণে রেখে দিন। এর ফলে জীবনে আপনাদের অনেক সুপরিবর্তন আসবে। তারপরেরটা, ধনতেরাসের দিন সকালবেলা ঘরের সদর দরজায় দুপাশে সিঁদুর বা হলুদ দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকুন। দেবী লক্ষ্মী ভীষণ প্রসন্ন হন এতে। তাছাড়াও ধনতেরাসের দিন লক্ষ্মী দেবীকে পুজো করার সময় একটি পাত্র ভর্তি করে ধনে নিয়ে পুজোর স্থানে রেখে দিন। তারপরে ভাইফোঁটার আগের দিন সেখান থেকে কিছুটা ধনে নিয়ে একটা লাল কাপড়ে মুড়ে টাকা রাখার জায়গায় রেখে দিন। বাকি ধনে বাড়ির যে কোনো স্থানে বা টবে ছড়িয়ে দিন। এতে ধনে গাছ যত বড় হবে আপনার উন্নতিও তত বৃদ্ধি হবে বলে মনে করা হয়। শরীর সুস্থ রাখতে ধনতেরাসের আগের দিন রাতে একটা তামার পাত্রে কিছুটা ধনে নিয়ে জলে ভিজিয়ে রাখুন। তারপরে সেই জলটা বাড়ির প্রত্যেক সদস্য অল্প করে পান করুন। এর ফলে সারা বছর বাড়ির প্রত্যেক সদস্যের শরীর সুস্থ থাকবে বলে বিশ্বাস করা হয়। অবশ্যই এই টোটকাটা সবাই করবেন, কারণ এখন লোক সবই বেশিরভাগ অসুস্থ, কম বেশি আছি আমরা, তাই আমাদের জন্য এই টোটকাটা ভীষণই ভালো আর কার্যকর অবশ্যই, আর খুব সহজও টোটকা, আপনারা করে নেবেন সবাই এটা। এদিনকে কিন্তু রূপোর কড়ি কেনা খুব শুভ। যেখানে লক্ষ্মী গণেশের ছবি আছে সেই রকম একটা রূপোর কড়ি অবশ্যই আপনারা নিয়ে আসতে পারেন। আর এই দিন কিন্তু ঝাঁটা কেনে অনেকে, ঝাঁটা কেনাটাও শুভ বলে মনে করা হয়। চেষ্টা করবেন কিছু কিছু জিনিস আপনারা নিজেরা কেনার, যাতে মা লক্ষ্মী প্রসন্ন হন। এদিন অনেকে কিন্তু শ্রীযন্ত্রম কেনে, খুবই শুভ এই দিন এই শ্রীযন্ত্রম কেনাটা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই এটা বন্ধুবান্ধব সকলের সাথে শেয়ার করে দেবেন, তাদেরও যাতে উপকার হয়। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দ করুন খুব। দীপাবলি আসছে, মায়ের পুজো, সাথে ধনতেরাস, খুব শুভ সময়, খুব আনন্দের সময়। সুস্থ থাকুন, আনন্দ করুন, এটাই আমি কামনা করি। তাহলে আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। জয় মা ধন্বন্তরীর জয়, জয় কুবের দেবের জয়।